কোন মহিলা মা বোন যদি এই ছয়টি গুনাহের কাজের একটি গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে, তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করলেও তার দোয়াকে আল্লাহ কবুল করবে না, তাকে আল্লাহ ক্ষমা করবে না। সেই মহিলা মা বোন জাহান্নামের মধ্যে চলে যাবে। নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করে বলেছেন, নাউজুবিল্লাহ। ও মহিলা মা বোনেরা, এই ছয় প্রকারের নারী জাহান্নামের মধ্যে যাবে। আপনি দেখেন এদের সঙ্গে আপনার মিল আছে কিনা। যেই ছয়টি কারণে নারীরা মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, কোনো ইবাদত কবুল হবে না, চোখের পানি ছেড়ে দিয়ে মাপ চাইলেও ক্ষমা হবে না। যদি এই ছয়টি পাপের কাজের একটি কাজ করে, দেখেন আপনার সঙ্গে মিল আছে কিনা। যদি মিল থাকে, আপনাকে একটি সিস্টেম, একটি নিয়ম শিখিয়ে দেব, আপনারা সেই নিয়মে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। একটি ছোট্ট দোয়ার কথা বলে দেব, ওই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। স্ক্যানের মধ্যে দোয়াটিও দিয়ে দেব, না হয় আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। আপনি ইবাদত করলেও কাজ হবে না, চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করছেন কবুল হয় না, কারণ আপনি এই পাপের সঙ্গে জড়িত আছেন। সাবধান, শুনুন মহিলা মা বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করলেন, একটু সময় ব্যয় করে দেখুন ছয় প্রকারের নারী যে জাহান্নামে যাবে, এর সঙ্গে আপনার মিল আছে কিনা। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, অনুরোধ করলাম, দেখুন আপনার সঙ্গে মিল আছে কিনা। মিল থাকলে স্ক্যানের মধ্যে ছোট্ট একটি গুনামাফের দোয়া দিয়ে দেব। এই দোয়াটা একটি নিয়মে আপনি দেখে দেখে পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। প্রথমে শুনুন আলোচনাটা হাদিসের কিতাবের মধ্যে, বুখারী শরীফের মধ্যে এসেছে এবং মুসলিম শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা বসে কান্না করেছে। আল্লাহ রসুলের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানিগুলো বের হচ্ছে। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপরে কুরবান হোক, বলুন আপনি কি জন্যে কান্না করেছেন? ফাতেমা তো জোহরাও বললেন, বাবা কি জন্যে কান্না করেছেন, বসে বসে বলুন কি জন্যে চোখের পানি দেখা যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার কলিজার টুকরা ফাতেমা এবং আমার জামাতা আলী, শুনে রাখো আমি কি জন্যে কান্না করেছি। আমি মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দেখিয়েছে, আমাকে জাহান্নাম দেখিয়েছে। আমি দেখেছি জাহান্নামের মধ্যে গিয়ে কেমন আযাব হচ্ছে। আমি ছয় শ্রেণীর নারীদেরকে দেখেছি ছয় প্রকারের জাহান্নামের মধ্যে আযাব হতে। এই কোন মহিলা যদি এই ছয়টি কাজ করে জাহান্নামের মধ্যে ঠিক এভাবেই আযাব হবে। এই মহিলাদের নামাজ রোজা আল্লাহ কবুল করবে না, কোনো ইবাদত কবুল করবে না যদি এই ছয়টি গুনাহের কাজের সঙ্গে জড়িত থাকে। এই জন্যে তাদের কথা আমার মনে পড়ে গিয়েছে, তারা কেমন আযাব ভোগ করছে, কষ্টের আযাব, এই জন্যে আমি কান্না করছি। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান বলুন, জাহান্নামের মধ্যে ছয় প্রকারের নারীরা কি জন্যে, কোন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে আযাব ভোগ করছে? বলুন, আমরাও সাবধান হয়ে যেতে পারবো, সবাইকে বলে দিতে পারবো, আপনি বলে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামের মধ্যে এক নম্বরে ওই নারী যে মাথার চুল খোলা রেখে বেপরদা হয়ে ঘর থেকে বের হয়েছে, জাহান্নামে ওই নারীদের নিজের মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় থাকবে। ওই সময়ে তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক টকবক করে ফুটবে। নাউজুবিল্লাহ। যেই সমস্ত মহিলা মা বোনেরা মাথার ওড়নাকে ফেলে দিয়ে অন্য পর পুরুষকে নিজেদের চুল দেখিয়েছেন, সাবধান মহিলা মা বোনেরা, আপনি নামাজ পড়লে নামাজ কবুল হবে না, রোজা রাখলে রোজা আল্লাহ কবুল করবে না। এমন নামাজ রোজা করেও আপনি জাহান্নামের মধ্যে চলে যাবেন যদি আপনি এখনো পর্যন্ত মাথার চুলগুলো পরপুরুষকে দেখান। কি প্রয়োজন আছে ও মহিলা মা বোনেরা, কি প্রয়োজনটা নিজের চুলটা পরপুরুষকে দেখিয়ে? আপনার স্বামী আছে, স্বামীকে দেখান। যাদের বিবাহ হয় না ধৈর্য ধরুন, আপনার ভাগ্যেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজন স্বামী রেখে দিয়েছে, পাবেন, ধৈর্য ধরুন। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট থাকুন, ধৈর্য ধরুন। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ আপনাকে উত্তম জীবন সঙ্গী দান করবে। মাথার চুল ছেড়ে দিয়ে মহিলা মা বোনেরা রাস্তাঘাটে, হাটে, মাঠে, বাজারে কখনো যাবেন না। আপনার চুলগুলো যদি কোনো পরপুরুষ দেখে কবরের মধ্যে সাপ কামড়াবে, আর জাহান্নামের মধ্যে নবীজি বলেছেন চুলগুলোর মধ্যে এভাবে আটকে রেখে ঝুলন্ত অবস্থায় রেখে দিবেন। নাউজুবিল্লাহ।
আর মাথার মগজগুলো নবীজি বলেছেন টকবক টকবক করতে থাকবে ফুটন্ত পানির মতো। ভাত বসালে পাক করলে যেভাবে টকবক টকবক করতে থাকে, ফুটন্ত অবস্থায় করতে থাকে টকবক টকবক, ঠিক তেমনই ভাবে তাদের মহিলাদেরকে চুলের ধরে এভাবে আটকে রাখবে, ঝুলন্ত অবস্থায় বেঁধে রাখবে, মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটবে। নাউজুবিল্লাহ। ও মহিলা মা বোনেরা, যারা পর পুরুষকে চুল দেখিয়ে হেঁটেছেন, এখনো হাঁটছেন, আমি বলবো আর হাঁটবেন না। আজকে একটি ছোট্ট দোয়া বলে দেব, একটি নিয়ম বলে দেব। এই নিয়ম মেনে আজকেই ভিডিওটি যখন শেষ হবে, এরপরে আপনি নিয়ম মেনে দোয়াটা দেখা দেখা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে। যত চুল দেখিয়েছেন আর দেখাবেন না। ভিডিওটি দেখতে থাকুন। দুই নম্বরে নবীজি বলেছেন, ওই নারী যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে সম্মান করে না এবং এই জিহ্বার মাধ্যমে মানুষকে কষ্ট দেয়, এমন নারীকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তার জিহ্বার মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে। মুখ গহ্বরে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীর ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। আহা! যেই মহিলা মা বোনেরা অনর্থক এভাবে শুধু শুধুই স্বামীকে কষ্ট দিচ্ছেন, আপনার জবানের কারণে, মুখের কারণে স্বামী কষ্ট পেয়েছে, পাড়া প্রতিবেশী কষ্ট পেয়েছে, যদি আপনার এই জিহ্বার কারণে মানুষ কষ্ট পায়, স্বামী কষ্ট পায়, মনে রাখবেন আপনার জিহ্বাটা টেনে জিহ্বার মধ্যে পেরেক দিয়ে আটকে রাখবে, সমস্ত শরীরের ওজন এই জিহ্বার মধ্যে থাকবে আর হাউমাউ করে চিৎকার করবে। আহা! এই জন্যে মহিলা মা বোনেরা এই জবান দিয়ে, জিহ্বা দিয়ে স্বামীকে কখনো কষ্ট দিবেন না, কটু কথা বলবেন না, স্বামীর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবেন। আল্লাহর কসম করে বলছি, নবীজি বলেছেন যেই মহিলা মা বোনেরা স্বামীর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে, মজার মজার ভালোবাসার কথা বলবে, স্বামীর সঙ্গে রোম্যান্স করবে, স্বামীর সঙ্গে সুন্দর আচার ব্যবহার ভালোবাসার আদান প্রদান করবে, যতটা ভালোবাসার কথা স্বামী স্ত্রী বলবে, আল্লাহ রাব্বুল আলামিন ততটা নেকি তাদের আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন স্বামী আর স্ত্রী যদি একে অপরের হাত রাখে, ভালোবাসার কারণে স্পর্শ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতের ফাঁক দিয়ে সগীরা গুনাহগুলো ঝরে ঝরে শেষ করে মাটির মধ্যে ফেলে দেয়। হাতের মধ্যে আর কোনো সগীরা গুনাহগুলো আর হাতের মধ্যে থাকে না। শুধু তাই নয়, যদি কোনো স্বামী তার স্ত্রীর দিকে, স্ত্রী তার স্বামীর দিকে মায়ার নজরে, ভালোবাসার নজরে তাকিয়ে থাকে, মহাব্বতের নজরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের নজরে তাকায়। স্বামী স্ত্রী কথা বললেও সওয়াব, স্বামী স্ত্রী যত ভালোবাসবে একজন আরেকজনকে তত সওয়াব, স্বামী স্ত্রী গল্প গুজব করলেও সওয়াব হয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে স্বামীকে জিহ্বার মাধ্যমে কষ্ট না দিয়ে ভালোবাসার কথা বলুন, সুন্দর সুন্দর কথা বলুন, রোমান্টিক কথা বলে আপনাদের বিবাহিক জীবনটাকে সুন্দরে সুন্দরে ভরপুর করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। আপনি ভালোভাবে কথা বলবেন। যদি স্বামীকে কখনো কষ্ট দিয়ে থাকেন, আজকেই মাপ চাইবেন স্বামীর কাছে যে তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি কথার মাধ্যমে, তুমি আমাকে ক্ষমা করে দিও। অবশ্যই মাপ চাইলে সমস্যা নেই, মাপ চাইবেন ইনশাল্লাহ স্বামীর কাছে, না হয় জাহান্নামের মধ্যে পেরেক দিয়ে ঝুলিয়ে রাখবে। তিন নম্বরে মহিলা মা বোনেরা, ওই নারী জাহান্নামের মধ্যে যে বিবাহিত হয়েও পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, জাহান্নামে এরা স্বীয় স্তনে ঝুলন্ত অবস্থায় থাকবে এবং সমস্ত শরীর ওজন স্তনের উপরে ছেড়ে দেওয়া হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। কোন মহিলা মা বোন যদি বিবাহের পরেও পরকীয়া করে, ওই মহিলা মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দিবে। সমস্ত শরীরের ওজনটাকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে শাস্তি জাহান্নামের মধ্যে দিবে। সমস্ত শরীরের ওজনটাকে এভাবে স্তনের উপর ঝুলন্ত অবস্থায় রেখে দিবে, এমন হাউমাউ করে চিৎকার করবে। ও মহিলা মা বোনেরা, আপনারা বিবাহ বসেছেন, আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ করেছে বিবাহ, হায়াত মউত রিজিক, বিবাহ কোথায় কখন কার সাথে হবে, কার রিজিক কোথায়, কার হায়াত কতদিন, কার মৃত্যু কোন দিন, এটা আল্লাহ ভালো জানে। আল্লাহর সিদ্ধান্তকে আপনি হাসি মুখে মেনে নিয়ে সন্তুষ্ট থাকুন। আপনার বিবাহ হয়েছে, আপনাকে অন্য পরপুরুষের সঙ্গে কথা বলেন কি জন্য? আপনি কি হয়েছে, আপনি কি পাবেন? জাহান্নামের মধ্যে যাওয়ার জন্য বুঝি এরকম করছেন। আপনার স্বামীকে ছাড়া কারো সঙ্গে মোবাইলে প্রেম প্রীতির আলোচনা, ভালোবাসার আলোচনা এগুলো করবেন না। মহিলা মা বোনদের মনটা নরম, কারো সঙ্গে কথা বললে নরম হয়ে যায়। আর দুষ্টু ছেলে আছে, দুষ্টু পুরুষরা আছে, এভাবে ডিস্টার্ব করতে থাকে আমার মহিলা মা বোনদেরকে। আমি বলবো কোনো পুরুষের সঙ্গে কথা বলবেন না, ভাই বলেও কথা বলবেন না, কোনো কিছুই পরিচয় দিয়ে কথা বলবেন না যে আপনার বাবার মতো আমি, আপনি আমার মেয়ের মতো, আপনি আমার ভাইয়ের মতো, বোনের মতো, কারো সঙ্গে দরকার নেই কথা বলার।
আপনি স্টপ থাকবেন, কোনো পরপুরুষকে চোখ দিয়ে দেখবেন না, কোনো পরপুরুষের সঙ্গে কণ্ঠ দিয়ে কথা বলবেন না, কোনো সম্পর্ক করবেন না, পরকীয়া করবেন না। করবেন তো জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দিবে, সারা শরীর ঝুলবে, এত ব্যথা, এত যন্ত্রণায় কাতরাবেন জাহান্নামের মধ্যে। সাবধান, অন্য পরপুরুষের সঙ্গে কথা বলবেন না, তাকাইবেনও না। চার নম্বরে মহিলা মা বোনেরা, ওই মহিলা মা বোনদেরকে জাহান্নামের মধ্যে আযাব দিচ্ছে। আর সেই মহিলারা কারা? চার নম্বরে ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজের অমনোযোগী হয়, এরা নিজ পদল যুগল বক্ষে এবং হস্তদ্বয় ললাটে আবদ্ধ অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করবে। হাত পা বেঁধে এভাবে জাহান্নামের মধ্যে দিবে। নাউজুবিল্লাহ। কারা এরা? যারা ওই নারী যে অপবিত্র হলে, যখন স্বামী স্ত্রী সহবাস করে অথবা স্বপ্নদোষ হলে অথবা মাসিক পিরিয়ডের পরে যখন ভালো হয়, তখন সে পবিত্র হতে অলসতা করে এবং নামাজে অলসতা করে, এমন মহিলাদেরকে বেঁধে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। ও মহিলা মা বোনেরা, তাহলে আর কখনো এমনটা করবেন না। অপবিত্র হয়েছেন, পরবর্তী নামাজের আগে আগে আপনি পবিত্র হয়ে নামাজ পড়ুন, অলসতা করবেন না এবং নামাজে কখনো অলসতা করবেন না, নামাজে কখনো অমনোযোগী থাকবেন না। এখানে ছাড় আছে, ছাড় আছে বলছে বলতে যদি আপনি প্রচন্ড শীতের মধ্যে স্বামী স্ত্রী সহবাস অথবা স্বপ্নদোষ হয়ে থাকে অথবা যেটাই আপনার গোসল ফরজ হয়, তখন সাথে সাথে গোসল করতে হবে না, পরবর্তী নামাজের আগে আগে গোসলটা করলেই চলবে। মনে করেন এশারের নামাজের পরে স্বামী স্ত্রী সহবাস করেছে অথবা গোসল ফরজ হয়েছে যে কোনোভাবে, আপনি ফজরের নামাজের আগে গোসল করলেই চলবে। এর আগে গোসল না করলেও সমস্যা নেই। মাটির মধ্যে পাড়া দিলে বদদোয়া করে, এটা মিথ্যা কথা। আপনি আপনার সুযোগ মতো পরবর্তী নামাজের আগে গোসল করলেই চলে। এখন আপনি স্বামী স্ত্রী সহবাস করেছেন এশার নামাজের পরে, সাথে সাথে গোসল করতে হবে এমন কোনো কথা না, আপনি তো আরেকবারও সহবাস করতে পারেন। এই জন্যে যখন আপনার নামাজ পরবর্তী নামাজের ওয়াক্ত হলে এর আগে আগে আপনি পবিত্র হয়ে যাবেন। মনে করেন সকালে স্বামী স্ত্রী সহবাস করেছেন, আটটা নয়টা বাজে, তোকে সাথে সাথে গোসল করতে হবে এমন কোনো কথা না। আপনি জোহরের নামাজের আগেই আপনি পবিত্র হয়ে গোসল করে নামাজ পড়বেন। আর ওই সময়টাতে আপনি খাবার দাবার খেতে পারবেন, কাজকর্ম ঘরের করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে নবীজি বলেছেন যারা ফরজ গোসল হলে বিলম্ব করতে চায় তারা যেন অজু করে নেয়, অজু করলে ভালো আর কি, আর অজু না করলেও কোনো গুনাহ হবে না। আপনি পরবর্তী নামাজের আগে আগে আপনি গোসল করলেও চলবে। তবে অনেক মহিলারা আছে অলসতা করে, যেমন ফরজ গোসল হলে স্বামী স্ত্রী সহবাস করলে গোসলই করে না, দেরি করে ফজরের নামাজের নামাজের সময় চলে যায়, গোসল করে না, অলসতা করে, এক ওয়াক্ত নামাজ বাদ দেয়, দুই ওয়াক্ত নামাজ বাদ দেয়, শীতের অজুহাত দিয়ে নামাজ বাদ দেয়। এভাবে ফরজ গোসলে যে নারী অলসতা করে, অপবিত্র হলে পবিত্র হতে, গোসল করতে, পরিষ্কার পরিচ্ছন্ন হতে যে মহিলা অলসতা করে এবং নামাজের মধ্যে যার মহিলার মনোযোগ নাই, সে মহিলা জাহান্নামের মধ্যে হাত পা বেঁধে আল্লাহ জাহান্নামের মধ্যে দিবে। নাউজুবিল্লাহ। মহিলা মা বোনরা শুনে রাখুন, পাঁচ নম্বরে যদি এই অপরাধের মধ্যে আপনি থাকেন, আপনিও জাহান্নামের মধ্যে যাবেন। ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে, জাহান্নামে এদের চেহারা শুকুরের মতো, শরীর গাদার মতো হবে, অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টনিত থাকবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আহা, ওই নারী যে নারী মিথ্যা কথা বলে, গীবত করে, চগলখড়ি করে, জাহান্নামে এদের চেহারা, সেই মহিলা মা বোনদের চেহারা শুকুরের মতো হয়ে যাবে, চেহারাটা আর শরীরটা গাধার মতো হয়ে যাবে এবং সাপ বিচ্ছু দ্বারা চতুর্দিক দিয়ে বেষ্টনী থাকবে, ভরপুর থাকবে, এর থেকে বের হতে পারবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্যে মহিলা মা বোনেরা, আমি বলবো আপনারা কখনো মিথ্যা কথা বলবেন না, যত কথা বলবেন সত্য কথা বলবেন এবং গীবত, শাকায়েত, চুগলখড়ি কখনো করবেন না। যদি করেন খবরদার, খবর আছে আপনাদের, জাহান্নামের মধ্যে কিন্তু আগুনের মধ্যে জ্বলবেন এবং আপনাদের শরীরটা কিন্তু গাধার মতো হয়ে যাবে, চেহারাটা শুকুরের মতো হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ছয় নাম্বারে, ও মহিলা মা বোনেরা, ওই নারী জাহান্নামের মধ্যে চেহারাটা কুকুরের মতো হবে, মুখ গহ্বরে জাহান্নামের আগুন প্রবেশ করবে, মলদ্বার দিয়ে বের হবে। নাউজুবিল্লাহ। যে নারী অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়, এদের চেহারা কুকুরের মতো হয়ে যাবে, মুখ গহ্বরে মুখের মধ্যে আগুন প্রবেশ করবে, আগুনের গোল্লা লেলিহান অগ্নিশিখা মুখের মধ্যে প্রবেশ করবে এবং পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এমন আযাব জাহান্নামের মধ্যে ভোগ করবে যেই নারীরা অন্যের সুখ দেখে সহ্য করতে পারে না। ও মহিলা মা বোনেরা, আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা অন্য নারী অন্য মহিলার সুখ দেখে কখনো আপনি হিংসা করবেন না এবং উপকার করে কখনো আপনি খোঁটা দিবেন না। অন্যের নারীর হিংসা করলে সুখ দেখে এবং উপকার করে খোঁটা দিলে আপনাদের এই কঠিন অবস্থা কুকুরের মতো চেহারা হবে, মুখ দিয়ে আগুন যাবে, পায়খানার রাস্তা দিয়ে সে আগুনটা বের হয়ে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। মহিলা মা বোনেরা, আশা করি শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তাহলে আমার মহিলা মা বোনেরা জীবনে আর কখনো চুল দেখিয়ে খোলামেলা কখনো চলাফেরা করবেন না, পরপুরুষকে চুল দেখাবেন না। বেপর্দা হয়ে চললে চুলের মধ্যে কিন্তু আটকে রাখবে, ঝুলন্ত অবস্থায় রাখবে, মাথা টকবক করবে। দুই নম্বরে, ও মহিলা মা বোনেরা, স্বামীকে কটু কথার মাধ্যমে, জিহ্বার মাধ্যমে কষ্ট দিয়েন না, পাপ পাড়া প্রতিবেশীকে কষ্ট দিয়েন না, তাহলে আপনার জিহ্বার মধ্যে পেরেক দিয়ে ঝুলন্ত অবস্থায় রেখে দিবে। তিন নম্বরে, ও মহিলা মা বোনেরা, বিবাহিত হয়ে অন্য পরপুরুষের সঙ্গে পরকীয়া সম্পর্ক কইরেন না, মোবাইলে কথা বইলেন না, সম্পর্ক কইরেন না, ভালোবাসা করবেন না অন্য পরপুরুষের সঙ্গে। যদি করেন, স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায় আপনাকে আটকে রাখা হবে, ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হবে। চার নম্বরে, ও মহিলা মা বোনেরা, যখন অপবিত্র হন, স্বামী স্ত্রী সহবাস করেন, কিংবা যখনই আপনি গোসল ফরজ হয়, পিরিয়ড থেকে পবিত্র হন, তখনই আপনি, কিংবা স্বপ্নদোষ হয়, তখনই আপনি সঙ্গে সঙ্গে পবিত্র হতে চেষ্টা করবেন। আপনি বিলম্ব করবেন না। বিলম্ব করলে, আপনি অলসতা করলে আপনি জাহান্নামের মধ্যে হাত পা বেঁধে আপনাকে জাহান্নামে দিবে। নামাজেও অমনোযোগী হবেন না, নামাজটা মনোযোগ দিয়ে পড়বেন। পাঁচ নম্বরে, ও মহিলা মা বোনেরা, মিথ্যা কথা বলবেন না, গীবত শেকায়েত করবেন না। যদি করেন তাহলে চেহারাটা জাহান্নামের মধ্যে শুকরের মতো হয়ে যাবে, আপনাদের শরীরটা সুন্দর থাকবে না, শরীরটা গাধার মতো হয়ে যাবে। তাই কখনো আপনারা মিথ্যা কথা বলবেন না, গীবত শেকায়েত করবেন না। ছয় নম্বরে, ও মহিলা মা বোনেরা, অন্য মহিলাদের, নারীদের সুখ দেখে, অন্যের সুখ দেখে আপনি কখনো হিংসা করবেন না, আপনি কখনো হিংসা করবেন না, তাকে আপনি ক্ষতি করতে চেষ্টা করবেন না এবং উপকার করে কোনো মানুষকে খোঁটা দিবেন না। যদি অন্য নারীদের সুখ দেখে হিংসা করেন, অন্য মানুষকে উপকার করে খোঁটা দেন, তাহলে আপনাদের চেহারাটা কুকুরের মতো হয়ে যাবে, মুখ দিয়ে আগুন যাবে এবং পায়খানার রাস্তা দিয়ে আগুনটা বের হয়ে আসবে। নাউজুবিল্লাহ। আল্লাহ, আমার মহিলা মা বোনরা শুনেছে, যদি কোনো মহিলা মা বোনে অপরাধগুলো করে থাকেন, আমি স্ক্রিনের মধ্যে এখন একটি ছোট্ট দোয়া লিখে দিব। এই দোয়াটা আমি একবার পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে আপনারা একটিবার দোয়াটি পাঠ করবেন সুন্দর করে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আর কখনো এই পাপের দিকে যাবেন না, এই পাপগুলো আপনাকে জাহান্নামের নিম্ন স্থানের মধ্যে নিয়ে যাবে। আপনি হাউমাউ করে চিৎকার করবেন জাহান্নামের মধ্যে, আপনাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। এবং আপনি এই কাজগুলো, ছয়টি কাজের একটি কাজও যদি অপরাধও যদি করেন, আপনার নামাজ রোজা কবুল হবে না, তাহাজ্জুদের নামাজ পড়েও কান্না করলে কবুল হবে না, খানায় কাবা মক্কা মদিনায় গিয়ে দোয়া করলেও কবুল হবে না, আপনার কোনো ইবাদতই কবুল করবে না আল্লাহ।
চলুন প্রথমে আপনি বলুন, আল্লাহর কাছে বলতে হবে দোয়াটা পাঠ করার পূর্বে যে আল্লাহ আমি জীবনে যত গুনাহ করছি, বলুন আল্লাহ আমি জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করেছি, তারপরে বলুন আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। তারপরে বলুন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। মন থেকে কিন্তু বলেছেন আপনি আজকের পর থেকে আর কখনো মাথার চুল কোনো পরপুরুষকে দেখাবেন না, নিজের কণ্ঠ দিয়ে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলবেন না, বেপর্দা হয়ে চলবেন না, দিনের পথে চলে আসুন। ও মহিলা মা বোনেরা, আল্লাহ ক্ষমা করে দিবে। আর কত গুনাহের পথে চলবেন বলেন তো? একজন পুরুষ যখন আপনাদেরকে দেখে বেপর্দা ভাবে, মনের মধ্যে খারাপ কল্পনা জল্পনা শুরু হয়ে যায়। এমন খারাপ নোংরা ভাবে তারা আপনাদেরকে ভাবতে থাকে, শয়তান তাদের মনের মধ্যে ভাসিয়ে দেয়। আপনি যদি জানতেন কখনো আপনি পরপুরুষের সামনে আসতেন না, আর কখনো আসবেন না। চলুন মন থেকে বলুন আল্লাহকে যে আল্লাহ কখনো গুনাহ আর করবো না, এই গুনাহগুলো কখনো করবো না, তুমি ক্ষমা করে দিও। তারপর স্ক্রিনের মধ্যে এখন একটি দোয়া দিয়ে দেব, দোয়াটি আমার সঙ্গে সঙ্গে একবার পাঠ করুন মনোযোগ সহকারে ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। পাঠ করুন দেখে দেখে, এটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া, সাইয়্যিদুল ইস্তিগফার। পাঠ করবেন আর ক্ষমা করে দিবে আল্লাহ সমস্ত গুনাহগুলো, আর কখনো পাপের দিকে যাবেন না। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিক, মাফ করে দিক, নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করবেন আমিন লিখে, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে এবং একটি লাইক দিয়েছে ভিডিওতে, আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনাও নাও, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আজকের পর থেকে আর কখনো গুনাহ করবে না। আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, তাওবাকে কবুল করো, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।